আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ শারিয়ান নাফিস স্বাগত জানাচ্ছি তোমাদের বিআইএস ইন্টারন্যাশনাল স্মার্ট স্কুলে এই পেজে তুমি পাবে শিক্ষামূলক ভিডিও যা ক্লাস নাইন টেন এবং অন্যান্য শ্রেণীর পড়াশোনায় তোমাকে সাহায্য করবে আমাদের লক্ষ্য হল সহজ ভাষায় পড়াশোনা শেখানো এবং তোমাদের পড়াশোনাকে আরও মজাদার ও ফলস্বরূপ করা আমরা এখানে নিয়মিত নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে তোমরা তোমাদের পড়াশোনায় ভালো করতে পারো চেষ্টা করব যত দ্রুত সম্ভব তোমাদের সাহায্য করতে ভিডিও পছন্দ হলে লাইক ও শেয়ার করতে পারো আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থেকেও এবং তোমরা শিক্ষা জীবনকে আরো শক্তিশালী করো ধন্যবাদ সবাইকে